হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব ১১। লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। ভোর সন্ধ্যা, বাসায় কেউ নেই। আয়না একা রুমে হাঁটু গেড়ে বসে আছে বিছানায়। বাবা দাদা দাদিকে নিয়ে হাসপাতালে গেছে, সেই সঙ্গে মেহমানরাও বাইরে আছে, এমনটাই শুনেছে তাদের বাসার কাজের খালার কাছে। আয়না রুম থেকে খুব একটা বের হয় না, আজকে বের হয়নি। খালা এসে বলে গেছেন যে বাসায় কেউ নেই, আমি বাসায় যাচ্ছি, আপনি গেট লাগিয়ে দেন। বাসায় একা শুনে আয়নার ভয় লাগছে। মেইন গেট খোলা, যদি কেউ ঢুকে পড়ে। মা আর তার ছোট বোন বাসায় নেই। আয়না উপায় না পেয়ে রুম ছেড়ে বের হলো। মেইন গেট লাগিয়ে এক কাপ চা বানিয়ে রুমে ঢুকবে। খিদাও লেগেছে, দুপুরে সে কিছুই খেতে পারেনি। খাবার এখনও তার রুমে পড়ে আছে। আয়না রুম থেকে বের হয়ে গেট লাগিয়ে রান্নাঘরে ঢুকবে, এমন সময় কেউ বলে ওঠে, আয়ু, আমার জন্য এক কাপ চা বানাও। আয়না ভূত দেখার মতো চমকে ওঠে। বাসায় তো কেউ নেই, তবে কে কথা বলছে? আয়ু বলে তো তাকে একজনই ডাকতো, সে হলো সমুদ্র। আয়না ভীত গলায় বলে, কে? আমি সমুদ্র। সমুদ্র নামটা শুনতেই তার পা বেয়ে মৃদু শিহরণ বয়ে গেল। আয়না সমুদ্রের দিকে ঘুরে তাকালো। সমুদ্র নীল রঙের একটা টি শার্ট পরে আছে আর কালো ট্রাউজার পরে আছে। আয়না অদ্ভুতভাবে তাকিয়ে আছে সমুদ্রের দিকে। সমুদ্র একগাল হেসে বলে, আমাকে কি ভুলে গেছিস আয়ু? আয়না মাথা নিচু করে ফেলে। উত্তর কি দেবে জানে না। আসলে কি সে সমুদ্রকে ভুলে গেছে? না, আজও মনে আছে সমুদ্রের কথা। স্কুলে পড়া না পারলে ভ্যা ভ্যা করে কেঁদে দিত। এত সুদর্শন হয়েছে সমুদ্র, কি সুন্দর দেখতে হয়েছে, লম্বা চওড়া, চোখগুলো অদ্ভুত সুন্দর। আয়না কোনো কথা না বলে রান্নাঘরে ঢুকে গেল। সমুদ্র মুচকি হেসে বলে, 2 চামচ চিনি দিবে, আমি ড্রয়িং রুমে টিভি দেখতে যাচ্ছি। সমুদ্র ড্রয়িং রুমে গিয়ে টিভি ছাড়লো। ভালো কিছুই হচ্ছে না, স্পোর্টসে হাইলাইট চলছে, সেটাই দেখতে লাগলো সমুদ্র। অনেকদিন ধরে টিভি দেখে না, বাসায় টাইমই পায় না টিভি দেখার। যেটুকু টাইম পায় ফোন চালাতে ব্যস্ত থাকে। ফোন থেকে মনে পড়লো আয়ুর কি ফেসবুক নেই। সে দ্রুত ফোন বের করে ফেসবুকে আয়নার নাম সার্চ দিল। আয়নার পুরো নাম হলো আয়না নূর জাহান। নূরজাহান আয়নার নানির নাম। এই নামে ফেসবুক কেউ নেই, যারা আছে তারা আয়ু না। এই যুগে এসেও তার বেস্ট ফ্রেন্ড ফেসবুক চালায় না। হাইলাইটে পরপর 2টা উইকেট পাকল। ঠিক সেই সময় আয়না রান্নাঘর থেকে বের হলো। সমুদ্রের চোখ এড়ালো না। আয়নাকে দেখতেই সে একটা ধাক্কার মতো কেন। সে বিড়বিড় করে বলে, আমার উইকেট পড়ে গেল নাকি? আয়না চা হাতে দিল। সমুদ্র চা হাতে নিয়ে বলে, thank you. আয়না উত্তর দিল না। সে জিজ্ঞেস করলো, আরও কিছু খাবে? কি খাওয়াতে চাও? আয়না কিছু বলল না। সমুদ্র বলে ওঠে, আমি গেস্ট, ভালো কিছু রান্না করেই খাও আমাকে।
আয়না সমুদ্রের দিকে তাকালো। সমুদ্রের চোখ মুখ দেখে মনে হচ্ছে সে খুব খোশ মেজাজে আছে। আয়না আস্তে করে বলে, আমি রান্না করি না। চা বানাও আর রান্না করো না। হুম, কেন? আয়না সমুদ্রের কথার উত্তর না দিয়ে পাশ ফিরল। যেই না হাঁটা ধরবে হুট করে কারেন্ট চলে গেল। আয়না আবার ভয় পেয়ে গেল। অন্ধকারে কে সে খুব ভয় পায়। আয়না অস্ফুট স্বরে চেঁচিয়ে ওঠে। সমুদ্র আয়নার শব্দ শুনে দাঁড়িয়ে যায় এবং বলল, কি হয়েছে, ভয় পেয়েছো নাকি? না। তাহলে চিৎকার দিয়ে উঠলে কেন? আয়না ঠায় দাঁড়িয়ে আছে, না আগাচ্ছে আর না পিছাচ্ছে। সমুদ্র আয়নার সামনে গিয়ে দাঁড়াতে কারেন্ট চলে আসলো, যার ফলে আয়নার চেহারাটা দেখতে পেল সে। মলিন হয়ে আছে মেয়েটার জ্বর। সমুদ্রের খুব ইচ্ছে করছে আয়নার কপালে হাত রাখতে, কিন্তু নিজেকে দমিয়ে রাখলো সে। ছাদে আয়নার হাত স্পর্শ করায় সে কিছুটা রেগে গিয়েছিল। আয়না পাশ কেটে যেতে ধরলে পুনরায় কারেন্ট চলে যায়। এবারে বিকট শব্দ হয়। শব্দটা এত জোরে হয়েছিল যে সমুদ্র নিজেও কেঁপে ওঠে। আয়না ভয় পেয়ে সমুদ্রের সামনে দাঁড়িয়ে পড়ে। সমুদ্র ভেবেছিল আয়না ভয় পেয়ে তাকে জড়িয়ে ধরবে, কিন্তু এমন কিছু হলো না জন্য সে হতাশ হলো। আচ্ছা, কি হতো ভয় পেয়ে একটু জড়িয়ে ধরলে, তাহলে মন্দ হতো না। মিনিট পাঁচেক অন্ধকারে দুজন দাঁড়িয়ে থাকলো, কারো মুখে কোনো কথা নেই। পিনপতন নীরবতা পালন করা হচ্ছে। হুট করে সমুদ্রের কানে ফোপানোর শব্দ ভেসে আসলো। সে আঁতকে ওঠে। তার সে 2 ইঞ্চি দূরে থাকা আয়ু কি কাঁদছে? সমুদ্র প্রশ্ন করলো, আয়ু? হুম। Are you crying? আয়না নাক টেনে জবাব দিল, না তো। সমুদ্র হেসে দিয়ে বলে, এই তুমি কি অন্ধকারে ভয় পাও, এর জন্য বাচ্চাদের মতো কাঁদছ? How cute. আয়না সমুদ্রের কথা শুনে শব্দ করে কেঁদে দেয়। সমুদ্র ঘাবড়ে যায়। এর আগে কোনোদিন কোনো মেয়েকে এভাবে কাঁদতে দেখেনি সে। এত কাছ থেকে কোনো মেয়েকে দেখেনি সে। সমুদ্র আয়নার গালে তার দুই হাত রাখল। মেয়েটার পায়ে প্রচণ্ড জ্বর, মেয়েটার গায়ে প্রচণ্ড জ্বর। ইস, এত জ্বর নিয়ে দাঁড়িয়ে আছে কীভাবে? সমুদ্র আয়নার হাত ধরে ডাইনিং টেবিলে এসে তাকে বসালো। আয়না চুপচাপ বসে পড়ল। সমুদ্র আশপাশ ডেকে নিল। তারপর আয়নাকে রেখে পাশের রুমে গিয়ে কিছু একটা খুঁজতে লাগলো। খোঁজা শেষ করে পিছনে ঘুরতে খানিকটা চমকে ওঠে। তার গা ঘেঁষে বিড়াল ছানার মতো গুটি গুটি মেরে দাঁড়িয়ে আছে আয়না। সমুদ্র বুঝে গেল আয়না ভয় পেয়ে তার পিছু এসেছে। মেয়েটার উপর তার বড্ড মায়া কাজ করছে। মায়া বড় কঠিন জিনিস, কারো মায়া পড়তে নেই। একবার মায়া আটকেলে জীবন তেজপাতা। সমুদ্র নরম গলায় বলে, খিদে লেগেছে? না। দুপুরে কি খেয়েছ? কিছু না। তাহলে তো ওষুধ খাওয়া যাবে না।
আয়না হালকা আওয়াজ করে বলে, আমি ওষুধ খাই না। সমুদ্র ভ্রু কুঁচকে বলে, এটা আবার কেমন কথা? আচ্ছা যাই হোক, আমি তোমাকে কিছু বানিয়ে খাওয়াচ্ছি, তারপরে অ্যান্টিবায়োটিক দেবো। বাকির সঙ্গে মেডিসিন ছিল। আসো আমার সঙ্গে বলে আয়নার হাত পুনরায় ধরলো। সমুদ্রের কেন যেন আয়নার হাত ধরতে খুব ভালো লাগছে। মেয়েটা এত চুপচাপ কেন, একটা কথা বলে না। সে রান্নাঘরে নিয়ে এলো আয়নাকে। তারপর গ্যাসের চুলা অন করলো। সঙ্গে সঙ্গে মোমবাতির আলোর মতো রান্নাঘর আলোকিত হলো। আয়না চোখ তুলে তাকালো সমুদ্রের দিকে। আলো আধারের মধ্যে সমুদ্রের চেহারাটা দেখতেই তার মনের মধ্যে কিছুটা একটা ভয় গেল। আয়না শুকনো ঢোক গেল। সে ঠিক করে নেয় আর একবারও সমুদ্রের দিকে তাকাবে না। সমুদ্র তার দিকে তাকিয়ে বলে, কি খাবে? নুডলস? না, তাহলে রুটি খাবো। সমুদ্র নিজে নিজে বলল, রুটি খাবে? আয়না মাথা নিচু করে বলে, হুম আচ্ছা বলে সমুদ্রে আটা বের করলো। আটা বের করতে বেগ পেতে হলো তাকে। এই বাসায় কোথায় কি আছে সে জানে না, তা খুঁজে বের করলো সে আয়নার জন্য। কিন্তু কথা হচ্ছে সমুদ্র আটা ছানতে পারে না, আগে কোনোদিন ট্রাই করেনি, কেবল নুডলস বানাতে পারে। আয়নাকে নুডলস খাওয়ার অফার দেওয়া হয়েছিল, কিন্তু জনাবা তা প্রত্যাখ্যান করেছে। এখন উপায় কি? সমুদ্র মিনমিন করে বলে, ইয়ে মানে আটা ছানতে পারি না। তার কথায় মোটেও ভাবান্তর এলো না আয়নার মাঝে। আগের সেই ছোট্টবেলার আয়না হলে হেসে ঘর কাঁপিয়ে ফেলত। তবে আয়না সমুদ্রের কাছে আসলো এবং তার হাত থেকে আটার কৌটা নিল এবং একটা পাত্রে আটা ছানতে লাগলো। সমুদ্র মুগ্ধ হয়ে আয়নাকে দেখতে লাগলো। আয়না মনোযোগ দিয়ে আটা ছানছে, আটার মধ্যে তেল দিয়ে পরিমাণ মতো। আয়নার চুলগুলো এসে সমস্যা করতে লাগলো। ততক্ষণে আয়না তার দু হাত মেখে ফেলেছে, দুই হাত, তাই চুল সরাতে পারছে না। সমুদ্রে খুব করে ইচ্ছে করছে আয়ুর চুলগুলো সরিয়ে দিতে। সে আয়নার দিকে থেকে চোখ ফেরাতে পারছে না। আগুনের হলতে মেয়েটার চেহারার দিকে তাকিয়ে সমুদ্রের বুকের মধ্যে উতাল পাতাল হয়ে বয়ে যাচ্ছে। সমুদ্রে কেন যেন মনে হচ্ছে সে আয়ুর প্রেমে পড়ে গেছে। ডাক্তাররা প্রেমে পড়ার ব্যাপারটা কি তাড়াতাড়ি আঁচ করতে পারে নাকি? আয়না রুটি পেলেও দিল। তারপরে সমুদ্রকে উদ্দেশ্য করে বলে, সেঁকে দাও। সব কাজ তো তুমি করলে, এটা বাদ যাবে কেন? এটাও তুমি করো। আমি রান্না করি না। সমুদ্র আর কিছু বলল না। রুটি থেকে আয়নাকে দিল। বাসায় মিষ্টি ছিল, তা বের করে আয়নার ডাইনিং রুমে বসে এক ধ্যানে খেতে লাগলো। এদিকে সমুদ্র তার ফোনের ফ্ল্যাশ লাইট অন করে আয়নার বিপরীতে বসে তাকে দেখতে লাগলো। আয়নার খাওয়া শেষ হতেই ওষুধ এগিয়ে দিল। তখনই কারেন্ট চলে এলো। আয়না ওষুধ খেয়ে উঠে দাঁড়ালো। সমুদ্র তড়িঘড়ি করে প্রশ্ন করে, রুমে যাচ্ছ? আয়না মাথা নাড়ালো। সমুদ্র বলল, তুমি কি কোনো কারণে ডিস্টার্ব আয়ো? কিছু হয়েছে? আয়না পিছনে বেয়ে সমুদ্রের চোখের দিকে তাকিয়ে বলল, সিগারেট কম খাবে।
বলে রুমের দিকে হাঁটা দিল। সমুদ্রের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। আইডি নং 255। Yes sir. আপনার ডিউটি শেষ, বাসায় যেতে পারেন। ধন্যবাদ স্যার। আলিয়া যেন হাঁফ ছেড়ে বাঁচল। কালকে থেকে সে ক্লিনিকে ডিউটি করছে। মাত্র 7 ঘন্টা ব্রেক পেয়েছিল। আপাতত একদিনের ছুটি পেল। ভাবতে শান্তি লাগছে তার। মাঝে মাঝে ভাবে কেন যে ডাক্তারি পড়তে গেল, ইন্টার্ন করতে গিয়ে তার 12টা বেজে যাচ্ছে। এত প্যারা আর ভালো লাগে না। একটানা 12 ঘন্টার বেশি ডিউটি থাকে। কালকে রাতে সে নাইট ডিউটি করে খালার বাসায় গিয়েছিল রেস্ট নিতে। দুদিন ধরে বাসায় যায় না। দাদির কাছে শুনেছে রোদেলা ফুপু এসেছে। আলিয়া তার ফুপুকে সরাসরি দেখেই নি কোনোদিন। সে ছোট থাকতে ফুপু বিদেশ চলে যায়। এবার ফার্স্ট টাইম দেখবে ফুপুকে। পিউয়ের সাথে কালকে কথা হয়েছিল। পিউ নাকি তার জন্য দুর্দান্ত একটা গিফট এনেছে। আলিয়া অনেক এক্সাইটেড, কিন্তু সে অনেক ক্লান্ত। কালকে গোসল করেনি, আজকে করা হয়নি। আলিয়া তার টেবিল থেকে ব্যাগ নিয়ে দ্রুত হাঁটা ধরল, নাহলে কোনো সিনিয়রদের সাথে দেখা হলে তার ডিউটি তার ওপর চাপিয়ে দিলেও দিতে পারে। রাত 8টা বাজে। অ্যাপ্রনটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মা ও খালাস বাসায় ছিল, তাকে নিয়ে বাসায় যাবে। আলিয়ার ক্লিনিক বাসা থেকে বেশ দূরে, এজন্য সমস্যা হয়। রাত হলে একা চলাচল করতে ভয় পায়। আলিয়া ফোন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে ক্লিনিকের সামনে। মায়ের অপেক্ষা করছে সে। হুট করে তার চোখ গেল রাস্তার অপোজিটে। সে চমকে উঠে অস্ফুট স্বরে বলে, শ্রাবণ চলবে।